আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আজকে আমি চলে এসেছি ঢাকা শহরেই অবস্থিত একটি কার হাট রয়েছে, যেখানে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। তো এই হাটটা সম্পর্কে অনেকেই জানেন না, তো সেই সম্পর্কে কিছু ধারণা দিব, আর সেই জন্যই মূলত এই হাটে আমার আসা। তো আমি এই হাটটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি আপনারা কিভাবে এখানে আসতে পারবেন এবং আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন। তো এই কারহাটটি মূলত আমাদের জাতীয় সংসদ ভবনের দক্ষিণ গেটে অবস্থিত রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে এই কারহাটটি বসে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কার রয়েছে, সবগুলি সেকেন্ড হ্যান্ড। তো আপনারা দেখে প্রতিটা গাড়ির সামনে মেনু দেওয়া আছে, গাড়ি কোন মডেলের, কোন কত সালের, কত সালে রিলিজ হয়েছে, গাড়ি কোনটা কত সিসি, গাড়ির প্রাইস সহ সব কিছু দেওয়া আছে। যদি কেউ গাড়ি সম্পর্কে নাও বুঝে থাকেন, নাও জানা থাকে, তবুও এখান থেকে গাড়ি ক্রয় করা যাবে। তো গাড়ির ডিটেলস গাড়ির সামনেই দেওয়া থাকে আর গাড়ির দামও দেওয়া থাকে। তো এই কারহাটটিতে আপনাকে আসতে হবে, ফার্মগেটে থেকেও যেতে পারবেন বা শেরে বাংলা নগর। তো প্রতি শুক্রবার বসে হাটটি সকাল 8:30 থেকে রাত 8:30 পর্যন্ত এখানে গাড়ি ক্রয় বিক্রয় করা যায়। তো আমি এই পাশ দিয়েই যাচ্ছিলাম, তো হাটটি দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, সেই জন্যই মূলত এখানে আসা। আর যারা কম বাজেটের ভিতরে গাড়ি কিনতে চান, 4 লাখ থেকে 20 লাখ 25 লাখ এরকম অনেক কম বাজেটের গাড়িও এখানে রয়েছে। গাড়ি দেখে তারপর গাড়ি ডিটেলস আপনারা আগে থেকে দেখে তারপর এখানে গাড়ি ক্রয় করতে পারবেন। তো এখানে যারা আসে তাদের জন্য, গাড়ি ক্রয় বিক্রয় করতে যারা আসে তাদের জন্য ভিতরে খাবারের ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে। তো যেহেতু এটা স্কুল মাঠ, তাই শুধুমাত্র শুক্রবার এই হাটটি বসে, শুক্রবার ছাড়া হয়তো পাবেন না এই হাটে কোনো গাড়ি। তো শুক্রবার যে কোনো সময় সকাল থেকে রাত পর্যন্ত আসলে গাড়ি দেখতে পাবেন। তো প্রতিটা গাড়ির সামনেই এরকম ডিটেলস দেওয়া থাকবে।
আর আসলে আমার কাছে খুবই ভালো লাগলো যে ঢাকা শহরের ভিতরে যে মোটামুটি কম প্রাইজের ভিতরে যদি কেউ গাড়ি কিনতে চায় তাহলে এই বাজারটা, এই হাটটাই সেরা। এখানে যে গাড়িগুলো দেখতে পেলাম মোটামুটি ভালোই মনে হলো আমার কাছে। আর যারা গাড়ি সম্পর্কে জানে তারা যদি আইসা দেখেন তাহলে হয়তো আরও বুঝতে পারবেন। আর এই কার হাটটা তো অনেক বছর ধরেই চলতেছে, যদি ভালোই না হতো তাহলে হয়তো হাটটা এতদিন পর্যন্ত চলতো না। যে এটা আমি যতটুকু জানতে পারলাম এখানে এসে যে হাটটা নাকি 2024 সালে 25 বছরে পদার্পণ করতেছে, অর্থাৎ অনেক বছর ধরে এই হাটটা এখানে চলতেছে। তো দেখতে পাচ্ছেন রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠ। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।